বর্তমান সময়ে যারা কিনা অত্যাধুনিক ডিজাইনের ভিয়েতনাম ডিজাইনের লেজার কাটিং মেইন গেট বানাতে চাচ্ছেন, কত টাকা খরচ হবে বা সাত ফিট বাই আট ফিট একটি গেটে কত খরচ হবে বা আট ফিট বাই আট ফিট গেটে কত খরচ হবে অথবা আট ফিট বাই দশ ফিট অথবা আট ফিট বাই বারো ফিট গেটে কত টাকা খরচ হবে, আমরা এই ভিডিওর ভিতরে জানিয়ে দিব। কি কি মালামাল দেওয়া হয়েছে, আপনারা কিভাবে অর্ডার করতে পারবেন, কিভাবে ডেলিভারি পাবেন, বিস্তারিত এ টু জেড কিন্তু জানিয়ে দিব আজকের ভিডিওটিতে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় ভিউয়ার্স, bd door house এর পক্ষ থেকে সবাইকে আরো একবার স্বাগতম জানিয়ে শুরু করছি নতুন আরো একটি ভিডিও। স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার একটি ডিজাইনের ব্ল্যাক এবং গোল্ডেন কালারের ভিতরে করা হয়েছে ভিয়েতনাম ডিজাইনের লেজার কাটিং মেইন গেট, যেটা কিনা আপনার মোট চারটা পাল্লা ব্যবহার করা হয়, যাতে আপনার খুব ইজিভাবে অল্প জায়গার ভিতরে যাতে গেটটা ওপেন করা যায় অথবা ক্লোজ করা যায়। ঠিক আছে, দুইটি পাল্লা একেবারে স্মুথ হবে, স্লাইডিং ভাবে চেপে যাবে এবং লাস্টে যে দুটি পাল্লা আছে এই দুটি পাল্লা কিন্তু একবারে কবজা সিস্টেমের মতো দুই পাশে চেপে যাবে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাগছে। এই লেজার কাটিং গেটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন খুবই অল্প বাজেটের ভিতরে, এক কথায় চ্যালেঞ্জিং প্রাইস। তো আমরা কি রেটে দিচ্ছি এটা অবশ্যই জানতে হবে। জানতে চাইলে স্ক্রিনে যে নাম্বারটি আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিশেষ করে হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা খুব শীঘ্রই রিপ্লাই পেয়ে যাবেন। তো হোয়াটসঅ্যাপে সকলে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। এবং এই গেটগুলোর ভিতরে কি কি মালামাল ব্যবহার করা হয় বা স্ট্রাকচারে কি কি ব্যবহার করা হয় সেটাও কিন্তু ভিডিওর ভিতরে জানিয়ে দিব। তবে আমি বলে দিই, আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি দিয়ে থাকি এবং আমাদের কাছে কিন্তু বাড়ির সমস্ত মালামালি পেয়ে যাবেন, যেমন মেন গেট, সিঁড়ির রেলিং, থাই গ্লাস, থাই গ্রিল, তা এসএস মেইন গেট, প্লাস্টিকের দরজা, আরএফএল এর দরজা, বাংলাদেশের যে কোনো কোম্পানির দরজা কিন্তু একমাত্র আমাদের কাছে পেয়ে যাবেন। ঠিক আছে, তো প্রথমে আমি বলে দিই এই গেটটার ভিতরে ব্যবহার করা হয়েছে, আপনারা চাইলে ফোর মিলি লেজার শিটও ব্যবহার করতে পারেন, ফাইভ মিলি ব্যবহার করতে পারেন, সিক্স মিলি ব্যবহার করতে পারেন, কিন্তু বেশিরভাগই এখন বর্তমানে ব্যবহার হচ্ছে ফাইভ মিলি সিক্স মিলি। ঠিক আছে, তো সুপ্রিয় ভিউয়ার্স, আমি এখন জানিয়ে দিব এই গেটগুলো যদি তৈরি করতে চান খুবই অল্প বাজেটের ভিতরে, যেমন আপনারা আলোচনা সাপেক্ষে আমাদের কাছ থেকে কিছু কম বেশি করে নিতে পারেন, কেমন? তো এটা আমরা প্রতি স্কোয়ার ফিট কাজ আমাদেরকে দিয়ে করাতে পারেন মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা হলে। সাত ফিট বাই আট ফিট একটি গেটে খরচ হবে মাত্র একাশি হাজার দুইশো টাকা এবং আট ফিট বাই আট ফিট একটি গেটে খরচ হবে বিরানব্বই হাজার আটশো টাকা এবং আট ফিট বাই দশ ফিট গেটে খরচ আসবে এক লক্ষ ষোলো হাজার টাকা এবং আট ফিট বাই বারো ফিট একটি গেটে খরচ হবে মাত্র এক লক্ষ উনচল্লিশ হাজার দুইশো টাকা। ঠিক আছে, আলোচনা সাপেক্ষে আপনারা কিছু কম বেশি করে কিন্তু আপনারা কাজগুলো করে নিতে পারেন, কেমন? আচ্ছা, আমি এটাও বলে দিব এই স্ট্রাকচারে আউট ফ্রেমে ব্যবহার করা যায়, যেমন ষোলো গেজ, চোদ্দ গেজের বক্স ব্যবহার করা হয়, বারো গেজের বক্স ব্যবহার করা হয়, দেড় তিন বক্স আছে, ঠিক আছে, এবং মোটা মানের আপনার কবজা ব্যবহার করা হয়েছে।
ঠিক আছে, বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু ডেলিভারি পেয়ে যাবেন এবং কালারটা কালার এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন আপনারা। পরিবহন খরচ অর্ধেক বহন করতে হবে, অর্ধেক আপনারা দিয়ে দিবেন, অর্ধেক আমাদের পক্ষ থেকে আমরা দিয়ে দিব। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক ডেলিভারি কিন্তু আপনারা পরিবহন খরচ অর্ধেক আমরা দিব, অর্ধেক আপনারা দিয়ে দিবেন। ঠিক আছে, আর ফিটিং চার্জ, কালার চার্জ সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো দেরি কিসের, এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলুন। এবং আরেকটি বিশেষ সুখবর হচ্ছে যে যদি bd door house থেকে আপনারা বাড়ির সমস্ত মালামাল যেমন থাই গ্রিল, থাই গ্লাস, প্লাস্টিকের দরজা, গ্লাস ডোর, মেইন গেট, সিঁড়ি রেলিং ইত্যাদি সমস্ত কিছু যদি একসাথে অর্ডার করেন, সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছেন। একেবারে বিনা খরচে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন এবং ডেলিভারি পেয়ে যাবেন। ঠিক আছে, কাজের ফিনিশিং কিন্তু আপনারা জানেন এবং bd door house নিয়ে আপনারা অবগত রয়েছেন যে হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং সহকারে কিন্তু সবসময় কাজের কোয়ালিটি রাখার চেষ্টা করে এবং গুণগত মানটা কিন্তু সবসময় ধরে রাখার চেষ্টা করে এবং দক্ষ টেকনিশিয়ান, দক্ষ কারিগর দ্বারা কিন্তু কাজগুলো করা হয়। ঠিক আছে, তো ভিডিওটি আর বড় করবো না, এখানে শেষ করবো। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।